নির্বাচনে বর্তমান সরকারকে তত্ত্বাবধায়কের আদলে চায় বিএনপি দলীয় উপদেষ্টা সরিয়ে দেওয়ার দাবি সেল করবে নির্বাচন কমিশন ব্যবস্থা শুরু আপিল শুনানি। দেশে ভারতের একটি প্রকল্প বাতিল বিভিন্ন মাধ্যমে ছড়ানোর তালিকা সঠিক নয় জানালেন পররাষ্ট্র উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ল পনেরো নেতা জোবায়েদ দাবি পুলিশের বর্ষা মাহির সহ তিন আসামি কারাগারে দ্বিতীয় ওয়ান ডে জিতে সিরিজের সমতা ওয়েস্ট ইন্ডিজের সুপার ওভারে হারল বাংলাদেশ জাতীয় নির্বাচন অর্থবহ করতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে চায় বিএনপি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে সরকারের ভেতর দলীয় লোক থাকলে সরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছে এই দলটি সেই সাথে নির্বাচন সামনে রেখে প্রশাসনে নিরপেক্ষ লোক নিয়োগেরও তাগিদ দিয়েছে তারা জাতীয় নির্বাচন সামনে রেখে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির প্রতিনিধি দল দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও আমির খসরু মাহমুদ চৌধুরী এক ঘন্টারও বেশি সময় ধরে চলে আলোচনা পরে গণমাধ্যমকে বিএনপি মহাসচিব জানান আগামী নির্বাচন অর্থবহ করতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার আহ্বান জানানো হয়েছে যেখানে প্রশাসন বিচার ব্যবস্থা সহ সব স্তরে নিরপেক্ষতা নিশ্চিতেরও দাবি জানিয়েছে বিএনপি জাতীয় সংসদ অনুষ্ঠানকে অর্থবহ নিরপেক্ষ সকল গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন আদলে নিতে হবে অর্থাৎ যা বুঝাই একটা তত্ত্বাবধায়ক সরকার সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে বিশেষ করে হায়ার জুডিশিয়ারিতে এখনও যে সমস্ত দোষর আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের দেওয়ার ব্যবস্থা করতে হবে সরকারের ভেতর কোনো দলীয় লোক থাকলে তাদেরকেও সরিয়ে দেওয়ার ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে দলটি সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি এটাই ছিল প্রধান মূল কথা এছাড়া প্রশাসনের নতুন নিয়োগে নিরপেক্ষতা নিশ্চিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি নিরপেক্ষ অবস্থা নেওয়ার কথা আমরা বলেছি আশতাফ আলম আকাশ চ্যানেল টোয়েন্টি ঢাকা এদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে শুরু হয়েছে চূড়ান্ত আপিল শুনানি প্রথম দিনের শুনানিতে তত্ত্বাবধায়ক বাতিলের রায়কে রং হেডেড বলেন আইনজীবী এ সময় প্রধানমন্ত্রীর উপদেষ্টারা নির্বাচিত না হয়েও কিভাবে এত ক্ষমতাবান এর ব্যাখ্যা চান প্রধান বিচারপতি এ বিষয়ে কাল ফের শুনানি হবে নির্বাচনকালীন সরকার হিসেবে কম বেশি প্রতিবারই বিতর্ক তৈরি করেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা 2009 সালে সংসদ নির্বাচনের পর তুড়ি মেরে এ পদ্ধতি উড়িয়ে দেয় আওয়ামী লীগ সরকার প্রকাশ্যে বলা হয় এটি ফেরানোর নাকি সুযোগ নেই তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা 2007 থেকে আট বন্ধ হয়ে গেছে না আমাদের তারপরে আবার কেউ চায় চাইতে পারে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক ফেরাতে সর্বোচ্চ আদালতে যায় রাজনৈতিক দলগুলো যার আপিল শুনানি শুরু হয় মঙ্গলবার শুনানিতে রিটকারের আইনজীবী বলেন ঐক্যমত্যের ভিত্তিতেই উনিশশো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত হয়েছিল জনগণের ইচ্ছার প্রতিফলন ছিল ত্রয়োদশ সংশোধনী সেটি বাতিল করে সংবিধানের মূল কাঠামোতে আঘাত করেছে আদালত জনগণের ইচ্ছাই সর্বোচ্চ কাজেই জনগণ যদি ইচ্ছা করে যে তারা নব্বই দিনের জন্য অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা শাসিত হবে যাতে করে একটা দেশে সুষ্ঠু নির্বাচন হয় সেই জিনিসটা তো আদালত বাতিল করতে পারে না যেহেতু আদালত এই পুরো সংশোধনীটা এসছে জনগণের একটা বৃহৎ ঐক্যমতের ভিত্তিতে আপিল শুনানিতে প্রধান বিচারপতি বলেন প্রধানমন্ত্রীর যেসব উপদেষ্টা থাকেন তারাও নির্বাচিত নন কিন্তু পাওয়ারফুল এটি কীভাবে ব্যাখ্যা করা হবে জানতে চান তিনি মাননীয় প্রধান বিচারপতি আরেকটা খুবই উল্লেখযোগ্য উদাহরণ দিয়েছেন সেটা হলো আমরা গত দশ বছরে দেখেছি যে অনেক অনির্বাচিত ব্যক্তি মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হিসাবে ছিলেন প্রধানমন্ত্রীর এবং অনেক ক্ষেত্রে উপদেষ্টাদের ক্ষমতা মন্ত্রীদের নির্বাচিত মন্ত্রীদের চেয়েও বেশি ছিল কাজে আমরা তো অনির্বাচিত ব্যক্তিকে দেশ পরিচালনার ক্ষেত্রে মেনে নিচ্ছি বুধবার ফের শুনানি হবে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর এ মামলায় এরপর বিএনপি ও জামাতের পক্ষ থেকে শুনানি করবেন তাদের আইনজীবীরা মসুদুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ভোটের সময়ে অপতথ্য রোধে সেল গঠন করবে নির্বাচন কমিশন রাজধানীর আগারগায়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মশালার উদ্বোধনে তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন তিনি বলেন এআই এর অপব্যবহার বৈশ্বিক সমস্যা যা মোকাবেলা করা এবারে নির্বাচনে অন্যতম চ্যালেঞ্জ তাই অপতথ্য কীভাবে এবং কারা ঠেকাবে তা নির্ধারণ করা জরুরি পাশাপাশি দুর্গম এলাকায় এআই এর অপতৎপরতা কিভাবে ঠেকানো যায় তাও পরিকল্পনা করতে হবে কর্মশালায় বিভিন্ন সংস্থা এবং প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নেন এআই উই আর ট্রাইং টু ইন্টিগ্রেট ইন দ্য ইলেকশন প্রসেস টু প্রিভেন্ট মিসইউজ অফ এআই আমরা প্ল্যান করেছি যে এখানে একটা মিসইনফরমেশন এন্ড ডিসইনফরমেশন অ্যাড্রেস করার জন্য একটা সেন্ট্রাল সেল আমরা নির্বাচনে কমপক্ষে দশ পর্যবেক্ষক পাঠাবে যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করে এ কথা জানায় সংস্থাটি নির্বাচন পূর্ব পরিবেশ মূল্যায়ন করতে দলটি বর্তমানে বাংলাদেশ সফর করছে দেখা করবে রাজনৈতিক দলগুলোর সাথে বাংলাদেশের নির্বাচন পূর্ববর্তী পরিবেশকে ইতিবাচক হিসেবে দেখছে দলটি এ সময় প্রধান উপদেষ্টা জানান দেশের অর্ধেক জনসংখ্যা সাতাশ বছরের কম বয়সী যারা প্রথমবার ভোট দেবে নিশ্চিত করতে চান তাদের সন্তুষ্টি নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসব মুখর বাংলাদেশে ভারতের একটি প্রকল্প বাতিল হয়েছে তবে এ নিয়ে বিভিন্ন মাধ্যমে যে তালিকা প্রকাশ হয়েছে তা সঠিক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন যে দায়িত্বশীল পদে থেকে এক উপদেষ্টার এমন তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা ঠিক হয়নি বলে মনে করেন হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার পোস্ট ঘিরে আলোচনা শুরু যেখানে ভারতের রাষ্ট্রীয় ঋণে নেয়া বেশ কিছু প্রকল্প বাতিলের কথা বলা হয় বিষয়টি নিয়ে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন জানান সেই তালিকায় তথ্যগত ভুল ও অসঙ্গতি রয়েছে এমনকি সেখানকার অনেকগুলো প্রকল্প চূড়ান্তই হয়নি দায়িত্বশীল পদে থেকে এমন তালিকা প্রকাশ করা ঠিক হয়নি বলেও মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা সেটা

বিভিন্ন পর্যায়ে আছে এবং ঠিক ওই নামে নেই অন্যরকম ডেসক্রিপশনের কিছু আছে তহিদ হোসেন বলেন প্রকল্পগুলো দেশের মানুষের উপকারে আসবে ধারণা করা হলেও বাস্তবতা ভিন্ন এক প্রশ্নের জবাবে তিনি জানান ত্রিপুরায় এক বাংলাদেশিকে পিটিয়ে হত্যা নিয়ে ঢাকার চিঠি জবাব দেয়নি দিল্লি যখন প্রকল্প নেওয়া হয় কিন্তু লাভবান হবে ধরে নিয়ে কিন্তু সেই প্রকল্পটা নেওয়া হয় এখন পর্যালোচনা এবং পুনর্বিবেচনা করা হয় যখন দেখা যায় যে কাজ করছে না অথবা অগ্রগতি হচ্ছে না বেআইনি কাজের জন্য বা তাদের কোনো ক্ষতির জন্য যদি এই আক্রমণ করে থাকে সেটা তারা ওই কারণে করেছে কিন্তু অবশ্যই কোনো দেশের আইনেই এটা অ্যালাউ করে না আমাদের দেশের আইনেও এটা অ্যালাউ করে না ভারতের আইনেও অ্যালাউ করে না কাজেই আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া চাই অর্থ কাটছাটে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের শান্তিরক্ষীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার অনুরোধ করেছে অন্তর্গত সরকার আমরা এই পয়েন্টটা বড় পয়েন্ট আউট করছি তবে যে আমাদের ব্যাপারে যেন তারা এই বিষয়টা মনে রাখতে যে অ্যাজ অফ টুডে 25% রিডাকশন যদি হয় সেটা আমাদের ক্ষেত্রে বা উচিত না 25% এর জন্য যে অল্পদিন আগে একটা মিশন বন্ধ করে দেওয়া কারণ আমাদের পার্টিসিপেন্ট করেছে বর্ষা থাকি চ্যানেল 24 ঢাকা টানা দশ দিন আন্দোলনের পর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ছে পনেরো শতাংশ যা কার্যকর হবে দুই ধাপে সরকারের এই সিদ্ধান্তের পর আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা আগামীকাল থেকে ক্লাসে ফেরার কথাও জানান তারা গারে টানা দশ দিনের অবস্থান কর্মসূচি অবশেষে আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষকদের খানিকটা স্বস্তি এনে দেয় সরকারের নতুন সিদ্ধান্ত যাতে বলা হয় এবছর সাড়ে সাত শতাংশ বাড়বে বাড়ি ভাড়া আগামী অর্থ বছরে তা দ্বিগুণ হবে যদিও দাবি ছিল বিশ শতাংশ বাড়ানোর এমন খবরে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় আন্দোলনকারীদের মাঝে কেউ যা পেয়েছেন তাতেই খুশি কেউ আবার পুরোটা নিয়েই ফিরতে চান সরকারি কলেজে শিক্ষকরা পাচ্ছে আমরা পাচ্ছি পঁচিশে সাড়ে সাত এবং দুই হাজার ছাব্বিশে জুলাইতে সাড়ে সাত এই জন্য শিক্ষকরা এটা পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারে নাই দেশে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা মিলে শিক্ষক তিন লাখ আশি হাজার কর্মচারী দুই লাখ সত্তর হাজারের মতো এই বিপুল জনগোষ্ঠীর আন্দোলনে প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দল সংহতি জানায় দশম দিনে আসেন এনসিপি নেতারাও সাড়ে বারো হাজার টাকা দিয়ে একটা পরিবার কেন একটাও বাংলাদেশের হিসাবে থাকা যায় না রাজনীতি ছলা আমরা এখনো নাই এবং নাই বলেই আমরা মনে করি শিক্ষকদের দাবি এখনই মেনে নিতে হবে শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবি নিয়ে গত দুই মাসে কয়েক দফায় সরকারের সাথে চলে দর কষাকষি অবশেষে মঙ্গলবার শিক্ষকদের বাসা ভাড়া পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্তের কথা জানায় সরকার এই ক্লিয়ারেন্সটা এখন এটা আমরা যেটা পেলাম যেটা আমাদের এটা করতে হবে এবং সেই প্রেক্ষিতেই আজকের এই ঘোষণা যেটা হলো যে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে পার্সেন্ট এই সাড়ে সাত পার্সেন্ট এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে পনেরো পার্সেন্ট সেটা হবে সচিবালয় বৈঠকের পর শিক্ষকদের প্রতিনিধি দল ফেরত আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলনরত সহকর্মীদের কাছে ঘোষণা দেন শ্রেণীকক্ষে ফিরে যাবার আমাদের বড় করি যে আমরা আন্দোলন আন্দোলন করেছি করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে গত তেরো আগস্ট থেকে দাবি আদায়ে রাজপথে নামেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোসেন হত্যায় আদালতে স্বীকার করেছেন বর্ষা মাহির সহ তিন আসামি পরে তাদের কারাগারে পাঠানো হয় পুলিশের দাবি ত্রিভুজ প্রেমের জেরেই এই খুন হয়েছে প্রায় এক মাস ধরে মাহিরকে সঙ্গে নিয়ে হত্যার পরিকল্পনা করেন বর্ষা রোববার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী জোবায়দ হোসেনকে হত্যার পর স্বাভাবিকভাবেই পালিয়ে যায় মাহির ও আইলান ওই দিনই জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় জোবায়দের ছাত্রীকে আসল রহস্য এমনকি মামলাও করা হয় ছত্রিশ ঘন্টা পর তিন আসামিকে গ্রেপ্তারের পর সামনে আসে ত্রিভুজ প্রেমের কাহিনী যার বলি হতে হয় মেধাবী শিক্ষার্থী জোবায়দ হোসেনকে পুলিশ জানায় বাসায় পড়তে গিয়ে জোবাইদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে কলেজ পড়ুয়া ছাত্রী কিন্তু একই সাথে ওই ছাত্রী মাহিরের সাথেও সম্পর্ক চালিয়ে যায় এক পর্যায়ে মাহিরের সাথে দ্বন্দ্ব শুরু হলে দুজন মিলে পরিকল্পনা করে জোবায়েদকে হত্যার বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা জানায় জোবায়েদকে প্রথমে ভয়ভীতি দেখাতে চাইলেও পরে হত্যার পরিকল্পনা করা হয় সেদিনই জোবায়েদের গলায় সে নিজেই ছুরি চালায় মেয়েটা চালু দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে ও যদি আঘাত করার জন্য হয়তো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায়ও দিতে পারতো একটা ভয় দেখাইতে পারতো যেহেতু গলায় পোস্টা দিছে এখানে কাটছে সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিচ্ছে পুলিশ জানায় হত্যার সময় ঘটনাস্থলেই ছিলেন জোবাইদের ছাত্রী তার কাছে ভিক্ষা চাইলেও মন গলেনি ফয়সাল হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা